Good morning. এই হচ্ছে আমাদের গাছ পাকা আম, নাম্বার 1, নাম্বার 2। আর নাম্বার 3, একদম সামনে থেকে। এইটা কিন্তু কাঁচা কাঁচা আম এগুলো। আচ্ছা, পারবো যখন সেই ছবিটাও তুলবো। আর এইটা হচ্ছে আমার এসি। এই গেছে তার। এই ঘরটায় বসানো আছে। পাকা আমটা পেড়ে ফেলি ফার্স্টে। এই যে পাকা আমটা পারছি, নাম্বার 1, হাত ঠেকাতেই চলে এলো। নাম্বার 2, এটা হাত দিয়ে টানতেই চলে এলো, দুটো। আর একটা আছে এইখানে। আর একটা নাম্বার 3, এইটা, এই দেখো চলে এলো। নেমে গেলাম, রাখলাম জলের ট্যাঙ্ক। ওকে, ধন্যবাদ।